গুড মর্নিং সবাইকে। আজও অনেক দিন পর তোমাদের সাথে দেখা। আর ভিডিও কেন দিচ্ছিলাম না, বিজয়া বোনও শুনেছিলে আমার কাছে। আসলে এই বিচ্ছিরি গরমের মধ্যে আমি একদম পারি না গো এডিটিং করতে, খুব কষ্ট হয়ে যায়। সেই কষ্টটা হয়তো বুঝিয়ে আমি বলতে পারবো না যে কেমন আমার শরীরে কষ্ট হয়। আমি জানি না এটা থাইরয়েডের জন্যে নাকি, কিন্তু হ্যাঁ আগে এরকম হতো না আমার সাথে। এখন গরমে আমি কিন্তু শুধু ভিডিওর কাজ না, সংসারের অনেক কাজগুলো আমি ফেলে রাখি, যেটা ভাবি যে একটু ঠান্ডা পড়ুক তারপরে এই কাজগুলো আমি করব, তার আগে আমি একদমই পারবো না। আর এই গরমের মধ্যে বেশি গরম আমি সহ্য করতে পারি না, আমার মাথা ঘোরায়। অনেক সময় এমনও হয়ে যায় যে মাথা ঘুরে আমি পড়েও যাই, যার জন্যে আমি প্রত্যেকটা কাজ খুব ভেবেচিন্তে করি। আর এই ভিডিও এডিটিংয়ের মানে সমস্যাটা হয় আমার বেশিরভাগ ভয়েস দেওয়ার সময়, ফ্যান অ্যান্ড সমস্ত কিছু অফ করে তারপরে ভয়েস দিতে হয়, যার জন্যে আমি এতদিন এডিটিং করতে পারছিলাম না। যাই হোক, আজকে ফাইনালি এই যে এডিটিংয়ে বসেছি, তাই তোমরা এই যে ভিডিওটা পেয়ে যাচ্ছ। আজকে অনেক সকালবেলায় উঠেছি, সমস্ত কাজ বাজ সেরে এই যে আম ফলসিগুলো রোদ্রে দিয়ে দিচ্ছি। এই ভিডিওটাও অনেক দিন আগের, কিন্তু ওই যে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এখন করতে হচ্ছে। আর পুরনো ভিডিও আমার এমনিতেও ভালো লাগে না, অনেক কিছু ভুলেও যাই যে এরপরটা আমি কি করেছিলাম কি না করেছিলাম। যাই হোক, সেদিন পূজা রান্না করেছিল পরোটা সকালবেলার টিফিনে, আর করেছিল একটু ঘুগনি। তো আমি তো পরোটা খাবো না, এমনিতে পরোটা কিন্তু আমার খুবই ফেভারেট। পরোটা, লুচি এইগুলো মানে দেখলেই আমি মনে হয় যে আমি খাই, কিন্তু এখন খাই না, যেহেতু শরীরটাকে ভালো রাখতে হবে তাই একদমই খেতে চাই না। যে নিজের জন্যে ভাবলাম চলো দুটো রুটি করি। রুটি করতে করতে ভাবলাম যে পরোটা যখন খাচ্ছি না, নর্মাল রুটি না করে একটু আলাদা করার চেষ্টা করি। তাই এখন এই যে রুটিটা বানিয়ে মাঝে একটু হালকা তেল মাখিয়ে মাখিয়ে আমি তিন কোনা পরোটার মতন বেলে নেব, আর ওটা রুটির মতন ছেঁকে নেব, যেটাকে রুটিও বলা চলে না, পরোটাও বলা চলে না। তো এইভাবে রুটিটা করলে কি হবে, 3-4টে লেয়ার পড়ে যাবে, আর ওটা ঘুগনির সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আর আমার এমনটাও মনে হবে না যে আমি পরোটা খাইনি। যাই হোক, পরোটার কাছাকাছি কিছু একটা খাচ্ছি, তো এটাও কিন্তু ভালোই লাগে। মাঝে মধ্যে এরকম আমি করি যাতে আমার বেশি ক্ষতি না করে। আসলে এসব জিনিস খেতে আমি ভীষণই ভালোবাসি, ভাজা পোড়া মানে যত মুখরোচক জিনিস আছে আমি ভীষণ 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 ভালোবাসি। কিন্তু ভগবান এরকমই একটা রোগ দিয়ে দিয়েছে যে আমি এইগুলো একদমই খেতে পারি না। আর খেলেও আমার মানে শরীরে কথা বলে দেয়, কিছুদিন পরে তার যে ইটা সেটা শরীরে আমার দেখা দেয়।
তো এখন তো খুব চেক করে চলছি। আর আজকে এই যে হালকা তেল দিয়ে এটা ওই অনেকগুলো লেয়ারের পরোটা বলতে পারো, রুটি বলতে পারো, ওটা বানিয়ে নিচ্ছি। তো এটা শুধু আমার জন্যই করছি, যেহেতু পূজা সবার জন্যে করেই রেখেছে, সবার খাওয়াও হয়ে যাচ্ছে ওই সাইডে। আর পূজা আমার জন্যে একটু স্যালাড দিয়ে গিয়েছে, একটু পেঁয়াজ শসা এগুলো কেটে। একটা সংসারে কাজের প্রচুর চাপ থাকে, আর যদি ভোরবেলায় ঘুম থেকে না ওঠা হয়, একটু দেরি করে ওঠা হয়, তাহলে এই চাপটা সারা দিনের জন্যে হয়ে যায়, কাজই শেষ হতে চায় না। আর তখন মনে হয় কোন কাজটা করব, কোন কাজটা ছাড়বো। আর ভোরবেলা ঘুম থেকে উঠলে কি হয়, সমস্ত কাজগুলো সময়ের মতন হয়েও যায়, আর নিজেরও ভালো লাগে, একটু সময়ও নিজের জন্যে বার করা যায়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার টিফিন রেডি হয়ে গিয়েছে। এখন চলো আমি আমার ফেভারিট জায়গায় বসে এই টিফিনটা খেয়ে নেব আর সুন্দর সকালবেলার হাওয়া নেব। আর সকাল সকাল এখানে ভীষণই সুন্দর ফুরফুর করে হাওয়া চলে, খুবই ভালো লাগে। সারা দিনটা যদি এমন থাকতো আমার কোনো সমস্যাই হতো না। সকালের দিকটা এত ভালো থাকে কি আর বলবো। সকালে সমস্ত কাজ বাজ করতেও কিন্তু আমার অসুবিধা হয় না, কিন্তু সকালবেলায় আমি এডিটিংয়ে বসতে পারি না এই কারণে, সংসারের অনেক কাজ থাকে। তো সকালবেলা যদি এডিটিং করতে পারতাম তাহলে হয়তো তোমাদের সাথে প্রত্যেক দিন ভিডিওটা শেয়ার করতে পারতাম। যাই হোক, শরীরটাকে আগে ঠিক রাখতে হবে, তারপরে তো সমস্ত কিছু। যখন শরীরই চলে না তো কী আর করব। ইচ্ছা তো আমারও করে প্রত্যেক দিন ভিডিও দেবো আর তোমাদের সাথে জুড়ে থাকবো। আর এতে হয়তো আমারই ভালো হবে যদি আমি প্রত্যেক দিন ঠিক সময় মতন আর ঠিকভাবে যদি ভিডিওটা দিই।
আমার এই চ্যানেলে আমি ঠিক মতন ভিডিও দিতে পারি না বলেই আমার আজকে চ্যানেলের অনেক ক্ষতি হয়ে গিয়েছে, সেটা আমি বুঝি, কিন্তু বুঝেও অনেক সময় কোনো কিছুই করার থাকে না।
এই
আমার খুব মন চায় প্রত্যেক দিন আমি নিয়মিতভাবে ঠিক সময় মতন ভিডিও দেব, কিন্তু পারি না। বড় বড় স্বপ্ন দেখেছি, কিন্তু সেটা হয়তো আমি পূর্ণ করতে পারছি না। জানি না কোনো দিন কিছু হবে কি না হবে, সেটাও জানি না। আসল কথা হলো শরীরের আগে কোনো কিছুই চলে না আমার। আর এই গরমে আমি একটু বেশি রকম আরও অসুস্থ হয়ে যাই। তো যাই হোক, সকালের টিফিনটা তো কমপ্লিট হলো, থালা বাসনগুলো ধুয়ে ফেলেছি যেগুলো নোংরা হয়েছিল, তারপর চলে এসেছি রান্নাঘরে। আর যখনই আমার এই রান্নাঘরে অল্প স্বল্প থালা বাসন নোংরা হয় আমি ঝটপট গিয়ে ধুয়ে ফেলি। তাতে কি হয়, এক গাদা থালা বাসনও হয় না, আর ওই এক গাদা থালা বাসন দেখে যে আমার মাথা ঘোরাবে সেটাও হয় না। আর সবথেকে খারাপ লাগে যখন দেখি গাদা গাদা থালা বাসন বার হয়েছে, খুব খারাপ লাগে। তো অল্প অল্প থাকতে ধুয়ে ফেললে সেই চাপটাও থাকে না, সেই খারাপ লাগাটাও থাকে না। রান্নাঘরে এসে গিয়েছি। আজকে রান্না করছি আমি ডাল দিয়ে উচ্ছে, আর রান্না করছি আমি টমেটোর, মানে পাকা টমেটোরের টক।
চিনি ছাড়া যে টকটা করে সেটাই করছি, মানে ঝাল চাটনি বলতে পারো। আমি ব্যাস এই দুটো জিনিসই রান্না করেছিলাম। আর খাওয়ার সময় তো অনেক কিছুই থাকে আমার থালায়, কারণ পূজা কিছু করে, দিদিভাই কিছুটা দেয় করে, তো 5-6টা জিনিস হয়ে যায়। তো আমি এত কিছু দিয়ে খেতে পারি না। থালাটা হয়তো সাজিয়ে তোমাদের সামনে প্রস্তুত করি, কিন্তু যেগুলো দেখি বেশি তেলের তো জিনিস, যেগুলো বেশি তেল দিয়ে রান্না হয়েছে সেগুলো আমি বাদ দিয়ে দিই, কারণ খাই না। আর জামা কাপড়গুলো নেড়ে দিয়েছিলাম, হাওয়ায় এলোমেলো হয়ে গিয়েছিলো। আর উঠানে বেশি একটা রোদ থাকে না, যেখানে যেখানে রোদ থাকে ওই আম ফলসিগুলো টেনে টেনে সেখানেই দিয়ে দিতে হয়। তো এইভাবে করেই আম ফলসিগুলোকে শুকিয়ে নিচ্ছি। যাই হোক, এই যে দুপুরবেলায় ঘরের মধ্যে বসে রয়েছি, আর ঋষিকা করে দিয়েছে সুন্দর আমাকে লেবু জল। বলছে মা লেবু জল খেয়ে দেখো খুব ভালো লাগবে। সত্যি লেবু জলটা খেয়ে ভীষণই ভালো লেগেছে। তো এখন এই যে সন্ধ্যার সময় আমি রান্না চাপিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ এখন আমি চিকেন করছি আর পূজা রান্না করবে ফ্রাইড রাইস। তো চিকেনটা রান্না করার সময় আমার ফোন অন করতে একদম মনে ছিল না। এই যে যেগুলো শ্যুট দেখছো যেগুলো হয়েছে এগুলো পুরোপুরি অদ্রিজার জন্যে, কারণ এত ব্যস্ত ছিলাম মনে হচ্ছিলো যে তাড়াতাড়ি আগে রান্না করে ফেলি। আর এখন দেখো প্রত্যেকটা দিনেই মানে প্রত্যেক দিনেই সন্ধ্যার সময় হলে একটু ঝড় বৃষ্টি হাওয়া চলা এগুলো হয়, যার জন্যে তাড়াহুড়া করে আমি চিকেনটা ভাবছিলাম রান্না করে ফেলি, ওই ফোন অন কে অন করে এই কথা ভেবে। তো জানালাটা বন্ধ করে নিয়েছি, কারণ এত হাওয়া চলছিল গ্যাস ভালো মতন জ্বলছিল না, তাই জানালাটা বন্ধ করে নিয়েছি। আর ভিডিওটা করে দিচ্ছে আমাদের আদ্রিজা। তো চিকেনটা একটু অন্যভাবে রান্না করছি। আর চিকেন রান্না করতে করতে এর মাঝে কিন্তু গুড় দিয়ে চা করেছিলাম আমার আর আদ্রিজার জন্যে। আমি যেটা ভালো খাই আদ্রিজাও সেটা খাওয়ার চেষ্টা করে, ও বলে ওরও ভালো লাগে। আর বেশিরভাগ আমাদের দুজনের পছন্দ হচ্ছে দুধ চা, কিন্তু এই সময়টা আমি দুধ চা খাই না বলে ও কিন্তু সেই গুড়ের চাটাই খাওয়া পছন্দ করছে। হালে দেখছি বেশ ভালোই খাচ্ছে গুড়ের চা। আজকে চিকেনটা একটু অন্যরকম রান্না করছি। আগে পেঁয়াজগুলো ভেজে তুলে নিয়েছি, ওই বেরিস্তা বলতে পারো, ওটা ভেজে তুলে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে আগে ভেজে তুলে রেখেছি, তারপরে জিরে তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে মাংসগুলো আগে একটু ভেজে নিয়ে তারপর সমস্ত মশলা দিয়ে ভালো করে কষিয়ে যে ঝোল দিয়ে দিয়েছি। যখন দেখব যে সমস্ত কিছু একদম রেডি হয়ে গিয়েছে, তারপর এর মধ্যে ওই যে ভেজে রাখা যে পেঁয়াজটা মানে বেরিস্তাটা ওটা দিয়ে দেব, আর সাথে সাথে দিয়ে দেবো গরম মশলা। এগুলো নাড়াচাড়া দিয়ে তারপরে নামিয়ে নেব। তো যেভাবে নর্মাল চিকেন রান্না করি সমস্ত কিছু কিন্তু সেইভাবেই গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু এই যে এই পেঁয়াজটা মানে বেরিস্তা বানিয়ে পরে দিয়েছি, এর জন্যে চিকেনে একটু অন্যরকম ফ্লেভার আসে। আর এই চিকেনের মধ্যে কিন্তু আমি গোটা যে কটা আমরা মানুষ সে কটা রসুনও দিয়েছিলাম, মানে গোটা রসুন দিয়েছিলাম। এই গোটা রসুন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। যাই হোক, চিকেনটা রেডি হয়ে গিয়েছে।
আর রান্নাঘরটা ভালোই এলোমেলো হয়ে গিয়েছে, তো এখন সাথে সাথে সমস্ত জায়গাটা মুছে নেব। এখন যেহেতু রান্না হয়ে গিয়েছে, জানালাটা খুলে দিচ্ছি। জানালা বন্ধ থাকলে আমার দমও বন্ধ হয়ে যায়। একটু খোলামেলা জায়গা আমার পছন্দ হয়, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। তো এই যে রাত্রেও কিন্তু রান্না বান্না করে এইভাবে রান্নাঘরটা মুছে রাখলে বেশ ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরও ভালো লাগে। তো এখন এই যে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, রান্নাঘরের প্রত্যেকটা জায়গাটা মুছে নিয়েছি আর একদম ক্লিন ক্লিন আমার রান্নাঘরটা দেখো রাত্রেও একদম ক্লিন হয়ে রয়েছে। তো সকালবেলায় আমি এই বালিশের কাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে। এখন এই যে বালিশের কাভারগুলো পরিয়ে দিচ্ছি। যেহেতু আমার কাছে এই এক এক সেটই আছে, এগুলো ধুয়ে তারপরে সেই দিনেই মানে যদি শুকিয়ে যায় তাহলে পরাতে পারি, না শুকালে সেইভাবেই থাকে। আর বেশিরভাগ চেষ্টা করি সকাল সকাল ধুয়ে দেওয়ার, সকাল সকাল ধুয়ে দিলে শুকিয়ে যায় সুন্দরভাবে। এখন এই যে আলনাটাও একটু গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, আর যখন আমি সময় পাই তখনই গুছিয়ে নিই। আর কি বলতো, বাচ্চা কাচ্চার ঘর তো বেশিরভাগ এলোমেলো হয়ে যায়, কিন্তু আমার এলোমেলো একদমই ভালো লাগে না। তাই যখন সময় পাই তখনই সুন্দর মতন গুছিয়ে গাছিয়ে একদম ঘরটাকে টিপটাপ করে রাখি, যাতে দেখার মতন থাকে, যাতে ভালো লাগে, যাতে আমি এর মধ্যে শান্তিতে থাকতে পারি। আর আমার এলোমেলো জায়গা একদমই পছন্দ হয় না। তো আজকে আমি রান্না করেছিলাম চিকেন, আর পূজা রান্না করেছিল ফ্রাইড রাইস। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। বরমশাইয়ের অনেকক্ষণ অপেক্ষা করেছি যে ও আসবে, তারপরে একসাথে খাবো, কিন্তু ওর আসতে এখনও দেরি হবে। আর এখন যখন আমি খেতে বসেছি তখনও কিন্তু রাত 10টা মতন বাজে। আদ্রিজা কেবলমাত্রই খেয়ে এসেছে, কিন্তু ওর আমার খাওয়া দেখে ওর আরও খিদে লেগে গিয়েছে, বলছে আমার লোভ লাগছে, তাই ওকে খাইয়ে দিচ্ছি। তো আদ্রিজা একটু এই টাইপের আছে যে ও মানে তুরন্ত খেয়ে উঠলেও যদি কিছু দেখে লোভ লাগে ও বলে আমি ফিরে খাবো। তো যাই হোক, ওকে খাইয়ে দিচ্ছি, নিজেও খেয়ে নিচ্ছি। আর আজকে আমাদের একটা স্পেশাল দিন ছিল, আজকে ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, আর আজকে 18 বছর পূর্ণ হয়ে গিয়েছে। আর এটা বলবো না দেখতে দেখতে পূর্ণ হয়েছে 18 বছর, যেরকম সবাই বলে যে দেখতে দেখতে কিভাবে দিনগুলো পার হয়ে গেল। আসলে আমার জীবনে কোনো কিছুই দেখতে দেখতে পার হয়নি, আর হয়তো হবেও না। যাই হোক, আজকের দিনটা বরমশাই একটু কেক প্রত্যেক বছরই আনে, ওর খুব ভালো লাগে এইগুলো সেলিব্রেট করতে। তো ও আমাকে একটা গিফটও দিয়েছে, কিন্তু এই গরমের জন্যে আমি আর পরতে পারলাম না। আমি বললাম যে আমি কিন্তু পরতে পারবো না, আমার গরমে ভালো লাগছে না। প্রত্যেকবার তো মানে ধাওয়া হাওয়া দিয়ে পরিয়ে দেয়, বলে না, মানে রেগে যায় না পরলে। তো এবারে সত্যি আমার একদম সহ্য হচ্ছিলো না গরমটা। যাই হোক, এখন কেক কাটিং হলো, সবাইকে সবাই খাইয়ে দিচ্ছে।
আর বেশি এনজয় করে এই বাচ্চারা, আমাদের ছোট বাবু তো খুব এনজয় করছিল।
এই
কেক কাটিং করতে করতে রাত 11টা বেজে গিয়েছিল, শুধুমাত্র বরমশাইয়ের জন্যে। আর বাচ্চারাও অপেক্ষা করছিল কখন আসবে ও আর কখন কেকটা কাটা হবে। তো যেহেতু ও টুকটুকি গাড়ি চালায়, তো অনেক দূরে ভাড়ায় চলে গিয়েছিল, যার জন্যে আসতে আসতে ওর অনেকটা রাত হয়ে গিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া তো আমার হয়েই গিয়েছে। আর ও যেখানে ভাড়ায় গিয়েছিল সেখান থেকে ও খেয়ে এসেছে, বলছে বাড়িতে খাবো না। তো এই জন্যে আজকে আমার মনটা একটু খারাপ ছিল যে রান্না বান্না বাড়িতে হলো আর ও খেলো না। আর এই যে আমার অ্যানিভার্সারির গিফট এটা, যেটা প্রত্যেক বছর ও কিছু না কিছু দেয়, তো এবারটাও আমি চুড়িদার নিয়েছি, গেলবারও আমি চুড়িদার নিয়েছিলাম। আমার চুড়িদারই এখন ভালো লাগে, তাই চুড়িদারই নিয়েছি। তো কেমন হয়েছে চুড়িদারটা সবাই জানিও। এটা অনলাইন কিনেছি, মানে টাকা ওই দিয়ে দিয়েছিল, আমার পছন্দের মতন আমি অর্ডার করেছিলাম। তো কেমন হয়েছে জানিও। যাই হোক, ভিডিওটাও এখানে শেষ করছি। চলো ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে।